ছোট ছেলে রাসূলের আব্বা জান আব্দুল্লাহ, দাদা আব্দুল মুত্তালিব, বাবা আব্দুল মুত্তালিব, উনি ছিল আব্দুল্লাহর বাবা, নবীর দাদা। ডাকতে বলে, আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ রে আব্দুল্লাহ, আমি তোমার আল্লাহর হস্তে কোরবানি করতে চাই, তুমি কি রাজি? আমার নবীর আব্বা কয়, বাবা জান, আপনি আমার আব্বা, জন্মদাতা পিতা, যদি আপনি আল্লাহর হস্তে আমাকে কুরবানি করতে চান, আমার কোনো নিষেধ নাই, আপনি যে কোনো মুহূর্তে আমার গলায় ছুরি চালায় দিতে পারেন আব্বা জান, আমি আপনাকে বারণ করব না। আপনি যদি খুশি হন, আপনি যদি রাজি হন, আর রব্বে কারিম যদি রাজি হয়, আপনি আমার আল্লাহর হস্তে কুরবানি করেন, আমি রাজি হয়ে গেলাম। জোরে জোরে বলেন মারহাবা। যারা বালা মানুষ, যারা আল্লাহর পাগল, তা দুনিয়া মুখাফিকি না থাকে। এরে আব্দুল মুত্তালিব ছুরি নিয়ে আব্দুল্লাহ রে কুরবানি করব গো, কাবার দিকে নিয়ে গেছে রে। 200 মেয়ে। আজকে আমার মা বোনের ওয়াজ শুনতে আইছো, খেয়াল করো, 200 মেয়ে, প্রত্যেকের হাতে খোলা তরবারি, কারোর হাতে লাঠি। ডাক দে বলে, আব্দুল মুত্তালিব রে, যদি আব্দুল্লাহর গলায় ছুরি চালাও তোমাকে জিন্দা রাখবো না। মক্কা মদিনার যত মানুষ আছে সবাইকে তুমি হত্যা করো, তোমরা আরো 9 জন ছেলে আছে তাদেরকে তুমি কুরবানি করো, তবু আব্দুল্লাহ গলার মধ্যে যদি ছুরি চালাও আমরা তোমার গলায় ছুরি চালায়া দিব। আমরা 200 মেয়ে বাদী হয়ে গেলাম, একটা সেকেন্ডের জন্য আব্দুল্লাহর দিকে আগায় না। ডাক দে বলে, মেয়েরা রে, তোমরা এত পাগলামি করছো কেন? এই আব্দুল মুত্তালিব, তোমার কি একবার খবর আছে? খবর নিছ? এরে আব্দুল্লাহ কে রে? আমরা তাওরাত, জব্বর, ইনজিল যে কিতাবগুলো পড়ে পড়ে আখিরি নবীর বাবা হবে কে, আখিরি নবীর আব্বাজান হবে কে রে? এরে আমাদের আর বুঝতে বাকি নাই। যত কিতাব ছিল কিতাবগুলো গবেষণা করে পেয়েছি তোমার কলিজার টুকরা গণের কনিষ্ঠ সন্তান আব্দুল্লাহ হবে আখিরি নবীর বাবা। সুতরাং আব্দুল্লাহর মুখের দিকে তাকাইলে আমাদের ক্ষুধা নিবারণ বন্ধ নিবারণ হয়ে যায়। আব্দুল্লাহর দিকে তাকাইলে আমাদের দুঃখ দূর হয়ে যায়। এ মুসলমান, এমন সময় আরো কিছু যুবকেরা আসলেন, সবাই বলে, আব্দুল মুত্তালিব দাঁড়ায় যাও, আমরা ব্যবসা করি, ব্যবসার কাজে যখন বাইর হয়ে যায়, আমরা আব্দুল্লাহর চেহারা দেখে যখন বাইর হয়ে ব্যবসায় লাভ হয়, আমরা যখন যে কোনো কাজে বাইর হই, আব্দুল্লাহর মুখখানা দেখে যখন আমরা বাড়ি থেকে বাইর হয়ে যাই, একবার যদি আব্দুল্লাহর সঙ্গে দেখা হয়, ওই দিনটা যায় অনেক সুন্দর, মাসটা যায় সুন্দর। সুতরাং আমরা বেঁচে থাকতে আব্দুল্লাহর গলায় ছুরি চালানো সম্ভব নয়। আব্দুল মুতালিব ডাক দে কয়, বাবার আরে তোমরা বিদ্রোহী করো না, আমার মানত পুরা করতে দাও। এদিকে মুসলমান নওফেলের কন্যা মরিয়াম ডাক দেখ, আব্দুল মুতালিব তুমি কি খোলা তরবারি আমার হাতে দেখছো? এরে আমার আব্বা তাওরাতের মাস্টার, আমার আব্বা ইনজিলের মাস্টার, আমার আব্বা মুসলমান, শুনে নাও, পৃথিবীর মধ্যে আসমানি কিতাব গবেষণা করে বড় পণ্ডিত। আমি আমার বাবার একমাত্র কন্যা। এই মহল্লার মধ্যে ধন সম্পদের আমার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই। আমার আব্বা জান যখন কিতাব পড়তো, আখিরে নবীর বাবার নাম, আখিরে নবীর বাবা হবে কে, আখির নবীর নূর মোবারক হবে কে, এইটা দেখে দেখে আমার বাবা যখন পড়তো, আরে তখন আমি শুনে শুনে আমি আখির নবীর ঠিকানা পেয়েছি রে আব্দুল মুতালিব, ওই ঠিকানা আমাকে আর মুছে দিও না। আরে আমি মরিয়াম বিবাহ বন্ধনে আবদ্ধ হব, আর আখির নবীর মা হব আমি, কারণ পৃথিবীর কোনো ধন দৌলত আমার লাগবে না। আমি যদি আখির নবীর মা হতে পারি, আমার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। নফলের মেয়ে হযরতে মরিয়াম, এই 200 মেয়ের নেতৃত্ব দিয়েছিল মরিয়াম আলাইহিস সালাম। এই মরিয়াম কয়, আব্দুল মুতালিব, আমরা মেয়েরা শুধু আল্লাহর পাগল, আর আমাদের মেয়েরা এখন খালি মোবাইলের পাগল, পরক্রিয়ার পাগল। ধরে কোন ঠিক কিনা? যদিও আবার দাড়িওয়ালার লাগে বিয়ে হয়, বান্ধবীদের কয় বুড়োটার লাগে বিয়ে হড়িয়ে শান্তি না, কোথাও হইতে নিরে। আরে এটা তোদের জ্ঞান হয় না। ওই দাড়িওয়ালা যুবক অন্যায় কাজে গেলে তার বাধা লাগবে মনের ভিতরে, কিন্তু মারে এমনও তো হতে পারে, এমন যুবক বিয়া করছি, এমন রোগে জীবনটা তার বরবাদ হয়ে গেছে রে মা। এই পৃথিবীর মধ্যে রসুলের সুন্নাতকে যারা এই পৃথিবীর মধ্যে কারা করলো, এই দুনিয়ার মধ্যে লাঞ্ছিত অপমানিত হবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার যুবতী মায়েরা শোনো, মরিয়াম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে। আব্দুল্লাহ কয়, মরিয়াম রে, তুমি কেন এত বাধা দাও, তুমি কেন নেতৃত্ব দাও, 200 মেয়ে আনছো? মরিয়াম কয়, আব্দুল্লাহ রে, জীবনে কিচ্ছু চাই না, তোর পদতলে একটু জায়গা দিবি।
আব্দুল্লাহ রে, জীবনে সুখ শান্তি চাই না, আমি আমার এক বাবার এক কন্যা, ধন সম্পদের পাহাড় আমার বাবার, আমার বাবার উটের পাহাড়, আমার বাবার ঘোড়া গাধার অভাব নাই, সব কিছু তোর পায়ে লুটাইয়া দিব আব্দুল্লাহ, সব কিছু তোরে দান করে দিব, বিনিময় তোর গোলাম আমারে বানায় নে রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ রে, ওরে আমি তোর কপালের মধ্যে যা দেখেছি, আমি তোমার রূপ জৈবনের জন্য পাগল নয়, আমি আখেরি নবীর মা হওয়ার জন্য বড় বাসনা করেছি রে আব্দুল্লাহ। আব্দুল্লাহ রে, এই সুযোগটা আমার একবার দিয়ে দাও। জোরে বলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। কঠিন হাসরে নিদানের কালে থাকিও নবীজি আমার শিওরে, দেখিব আপনাকে আপন নজরে। বলেন দেখিব আপনাকে আপন নজরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ,
যেহেতু রবিউল আউয়ালের আলোচনা, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
একটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। ইয়া নবী বলা কি জায়েজ আছে? আছে। কোন হ্যাডাম থাকলে আয়ো আমার লগে, বুঝি একটু তোমাদের ইয়া নবী বলা যাবে না। আমার নবীর আহলে বায়াত হাসান হুসাইন যেদিন সোহাদায়ে কারবালার জমিনে বিপদ পড়ে ইয়া মুহাম্মাদান, ইয়া আমার নবী, ইয়া মুহাম্মাদান বলে চিৎকার মেরেছে। হরফে নেদা ইয়া নবী, ইয়া আমার নবী। এখন আমাদের দেশের ফতোয়া মৌলবী কয় ইয়া নবী বলা জায়েজ নাই রে। কিতা কইতা, কিতা খেয়ে লেখাপড়া করছে বুঝি না, যেটা বলেন ঠিক কিনা? আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এখন সেই বয়সে লেখাপড়া করো মেলা। কিন্তু এমন লেখাপড়া করতেছি, পড়তে পড়তে জানোয়ার হয়ে গেছি। জোরে বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। এই যুবকদের জবান নাই কেন? জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, আহা, আদম নবী কান্দে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম কয়, রব্বি কারীম, আমি আদম জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। কি মজার বিষয় রে বাবা। এখন আদম নবী নিজে কান্দে, রব্বানা জালামনা। ও আলেম শোন, এটা আদম নবীর দোয়া। আদম নবী কয় রে আমার রব, এ আমার প্রতিপালক, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আর আমার নবী কান্দে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ শিখায় আদম রে, শিখায় যে আদম ক তুই জালিম হইছিস, আমার কাছে ক্ষমা চা। আল্লাহ শিখায় হাবিব রে নবী, ওদের বলে দেন ওরা যেন আব্বা মার জন্য দোয়া করে। সেজন্য বলে আমার রব, আমার প্রতিপালক, আব্বা মার সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দাও। কত পার্থক্য। ইউনূস আলাইহিস সালাম কান্দে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। আলোচনা এই দুইটা বিষয় নিয়ে কত কত কথা যাই করে ভাই, কেমনে শেষ করতাম, বড় বিপদের আছি। কারণ এই নবীর আগমনের ওয়াজ করতে যায়, যেহেতু রবিউল আউয়াল মাস আজকে 12 তারিখ, সেহেতু আমার ওইদিকে আলোচনা, অন্যদিকে আমার যাওয়ার সময় কোন কোন নবী দেখার সময় আছে। আরে আমার নবীর জীবন নিয়ে কথা বলতে গেলে আজকে আলোচনায় আসবে আলাম ইয়াজিদ ইয়াতীম ইয়াকাতার তাফসীর করলে রাত শেষ। নবী জাগম আমার ওমর সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই তো শেষ রাত। এতিম নবী আসলো কেমনে, রহমত পাইলো কেমনে, এইটা বিস্তারিত আলোচনা করলে আমার মতো মৌলবী 2-4 রাত 10 রাত কইলেও শেষ হইব না। বাজ দিক তাকানোর সময় আছে রে। সব নবীর খেলা শেষ, আখিরি নবী শুরু। আসতে কইতেন নি, জোরে কইতেন নি, একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা। কয়টা বাজে? ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ বন্ধুগণ আমার গভীর মনোযোগ। আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে জনগণ যখন ইহুদিদের সমস্ত বড় নেতাদের সঙ্গে পরামর্শ করলেন, সবাই বলেন একটা কাজ করেন, লটারি করেন, লটারি করে যার নাম আসবে তাকেই কোরবানি করা হবে। তবে আব্দুল্লাহর নাম 10 বার, অন্যান্য ছেলেদের নাম লিখবেন। 101 বার, 100 বার টান দিবেন লটারি। এই 100 বারের মধ্যে যার নামটা বেশি উঠবে তাকেই আপনি কোরবানি করবেন।
10 জন ছেলের নাম, উটের নাম, গাদার নাম, ঘোড়ার নাম লিখে একটা পাতিলের মধ্যে লিখে নামটা দিলেন। 100 টুকরা কাগজ। আব্দুল্লাহর নাম লেখলেন, অন্য ছেলেদের নাম লেখলেন। এইটা লিখে যখন একটা পাতিলের মধ্যে দিলেন, অবুঝ একটা সন্তানকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর 99 বার টান দিছে, 99 বারই আব্দুল্লাহর নাম উঠে আসছে। কয়বার? কথা বলেন। অন্য কোন ছেলের নাম আসে নাই, খালি আব্দুল্লাহর নাম। জনগণকে আব্দুল মুতালিব যতবার চোখ বান্দা শিশু দিয়া টান দাও ততবার আব্দুল্লাহর নাম আসে। সুতরাং আব্দুল্লাহকে কবুল করে নেছে মনে হয় রব্বে কারীম, কেটে দাও। নফেলের কন্যা মরিয়াম কয়, আব্দুল মুতালিব রে, 100 বার নয়, 1000 বার নয়, লক্ষ বার যদি আব্দুল্লাহর নাম আসে, আব্দুল্লাহকে কুরবানি করার হেকমত তোমার নাই। কারণ আমরা হাজার হাজার মেয়েরা জীবন দিয়ে দেব, মক্কা মদিনার সমস্ত যুবক যুবতী জীবন দিয়া দিব, তবু আব্দুল্লাহর গায়ের একটা পশম আমরা ক্ষতি হতে দিব না। জোরে বলেন মারহাবা। আরে তার 99 বার, 9900 বার উঠলেই বাকি, করতে দিব না। শেষবার 100 বার যখন লটারি টান দিবে, 100 বারের মাথায় আব্দুল্লাহ কয়, বাবা যান, ও মেয়েরা তোমরা থামো, কারণ যেহেতু আমার বাবার নামটা একাধিকবার আমার নামটা উঠছে, 99 বার উঠছে, আমার আল্লাহর হস্তে কোরবানি হতে হবে, তোমরা বাধা দিও না। আব্দুল্লাহ রে, তোমার জন্য তোমার প্রয়োজন নাই, তোমার কাছে যে জিনিসটা আছে ওই ধন ভান্ডারের মালিক হতে চাই আমরা, কারণ গোটা কুল কায়নাতের রহমত তোমার কাছে ওই ভান্ডারের মধ্যে আছে, ওই ভান্ডার থেকে আমরা নেওয়ার জন্য পাগল। সুতরাং হাজারবার যদি নাম আসে তোমাকেই কাটতে দিব না, মরতে দিব না আব্দুল্লাহ। এবার 100 বারের মাথায় নাম উঠলেন, উটের নাম উঠলেন, সঙ্গে সঙ্গে সবাই মেয়েরা খুশি হয়ে গেলেন, এলাকার নেতারা খুশি হয়ে গেলেন। আব্দুল মুতালিব 100 উট কুরবানি করলেন, আল্লাহর হস্তে কোরবানি করলেন। এ মুসলমান শুনে নাও, এবার আব্দুল মুতালিব, তখন আব্দুল্লাহর বয়স মাত্র 18 বছর, এইরকম টকবগে যুবক, যে পথে যায় সেই পথেই আব্দুল্লাহর জন্য মেয়েরা পাগল রাস্তায় দাঁড়ায় থাকে। যে তাকে সেই বলে, আব্দুল্লাহ আব্দুল্লাহ রে, মেয়েরা আব্দুল্লাহ রে আমি তোমার বিবি হব, মেয়েরা আব্দুল্লাহ রে তোমার বিবি হব। আব্দুল্লাহ কয়, তোমরা আমার কাছে কি পাইছো? আব্দুল্লাহ রে, তোর রূপ জৈবনে পাগল নয়, তোমার কাছে এমন একটা ভান্ডার আছে, এমন একটা রহমত আছে আব্দুল্লাহ, ওইটার জন্য আমরা পাগল। জোরে জোরে বলো মারহাবা।
আব্দুল্লাহ বলেন, ঠিক আছে, তোমরা আগামীকাল 100 মেয়ে যাবা, আমার আব্বাজান তোমরা যারা ছিলে এর মধ্যে যারে পছন্দ করে আমার আব্বাজান পছন্দ করে বিয়ে দিবে, আমার যেহেতু গার্জিয়ান আছে। রসুলের আব্বাজান মন মতো বিয়ে করে নাই, আমরা তো পরের মেয়ের হাত ধরে নিয়ে চলে আসি। রসুলের আব্বাজান, আপনার মেয়ে যেদিন অন্য মানুষের হাত ধরে যাবে সেদিন বুঝবেন আপনি যে আপনি পরেরটা নিয়ে আইছেন, খুব মজা মেরে সংসার করতেছেন। কথা বলছেন নি? যেদিন আপনার মেয়ে আর একজনের হাত ধরে যাবে, আপনার ছেলে যখন অন্যের হাত ধরে নিয়ে আসবে, তখন বুঝবেন যে আমার আব্বা কত কষ্ট পাইছিল, আমার মা কত কষ্ট পাইছিল। এখন তো সরকার বাধ্যতামূলক করছে, কিন্তু গার্জিয়ানের হুকুম ব্যতীত বিয়ে জায়েজ হবে না। কিন্তু শরিয়াতে জায়েজ হয় না হলেও, কিন্তু এখন আমাদের সরকারি আইনে 18 বছর হইলে কয় বাপেরে চিনি না। কথা বলছেন নি? বাপ মারে চিনি না, আরে কপাল পোড়া। আব্দুল্লাহ বলতেছে, আমি আমার বাবার হুকুম ছাড়া, আমার ভাইয়েরা আছে তাদের হুকুম ছাড়া শাদী করতে পারবো না, তারা যেটা দেবে ওইটা আমরা রাজি। এদিকে মুসলমান শোনে নাও, আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব তিজারতের কাজে, ব্যবসার কাজে বাইর হয়ে গেলেন। হ্যাঁ মুসলমান, ওনার বাল্য বন্ধু হযরত ওয়াহাব জোহরি, মুসলমান শোনে নাও, জোহরির সঙ্গে কথা দেয়া ছিল, ওহাব রে তুই আমার বাল্য বন্ধু, তোর একটা কন্যা আছে নাম হলো আমেনা। নাম কি? জোরে বলেন কি? আর আমেনাও তৎকালীন জামানার মধ্যে বিশ্ব সুন্দরী, যেমন রূপে গুণে তেমন আদব কায়দা, তার চেহারা ছবি কেউ দেখে নাই, পর্দাশীলতা নারী। এই আমেনার জন্য বিয়ের পায়গাম, হাজার হাজার ছেলেরা বিয়ের পায়গাম নিয়ে আসে। ওহাব বলেন, বাবারা তোমরা শোনো, আমি কথা দিয়েছি আব্দুল মুত্তালিবের সঙ্গে, তার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে, সুতরাং আসলেই তার সঙ্গে কথাবার্তা হবে। ডাক দে বলে, আব্দুল মুত্তালিব রে, আমি ওহাব অপেক্ষা আছি আমার কন্যার জন্য, তুমি কবে নিবা? আর আব্দুল মুত্তালিব কয়, তাড়াতাড়ি তোর মেয়েটা দে। ওদিকে মেয়েরা দলে দলে মেয়েরা আমার আব্দুল্লাহর বিয়ের জন্য পাগল হয়ে গেছে। আমিও কথা দিছিলাম তোমার ছেলের মেয়ের লগে বিয়ে হবে। এই আব্দুল্লাহর খবর দিল, আব্দুল্লাহ গেল, ভাই বন্ধু সবাইকে নিয়ে যাওয়ার পর বিবাহ বন্ধনা বাধ্য হলো, মিষ্টি বিতরণ হলো, বিয়ে হয়ে গেল, বাসর হয়ে গেল। বাসর রাত্রে মা আমেনা বলে, আল্লাহর কসম করে বলি, আমার নবীজি আমার মায়ে আমার গর্ভে লজ্জাস্থান দিয়ে প্রবেশ করে নাই, আর আমার নবীজি লজ্জাস্থান দিয়ে দুনিয়ার মধ্যে আগমন করে নাই। আলোচনা অনেক লম্বা আলোচনা, যদিও আগে বারবার কষ্ট পেতেছি, যদি সময় পাইতাম আলোচনা করতাম, কিন্তু রাত তো পার হয়ে যায়, অনেক আপনাদের লস হবে না মুসলমান বাবারা আমার। এবার আব্দুল মুত্তালিব মুসলমান বিবাহ দিলেন, আব্দুল্লাহর বাসর হয়ে গেল। আব্দুল্লাহ কিছুদিন পরে রাস্তা দিয়ে যায়, রাস্তা দিয়ে যায়, নওফেলের কন্যা ডাক দিতেছে। মুসলমান মরিয়াম ডাক দে বলে, আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ দাঁড়াও। আব্দুল্লাহ দাঁড়াইলেন। অন্যদিন আব্দুল্লাহরে ডাইকা নিয়ে বাড়ি বড় খাতের করে, খাবার দাবার খাওয়ায়, যত্ন করে। এদিন আব্দুল্লাহ দাঁড়ায় আছে, বসতেও বলে না। আব্দুল্লাহ রে, সত্যি করে বলো রে, সত্যি করে বলো, তুমি কি বিবাহ করেছো? আব্দুল্লাহ কয়, মরিয়াম রে, যখন প্রতিদিন ডাক দিতে কত খাতের করতে খানা খাওয়াইতা, কত ভালোবাসতে, সুন্দর সুন্দর গল্প করতা, আজকে তো একবারই কেন জিগাও বিবাহ করছো নি? কয় হ, এরে আমার বাবার বন্ধু ওহাব জোহরিল মেয়ে আমেনার লগে আমার বিবাহ হয়ে গেছে। এরে মুসলমান, এ মুসলমান, গভীর মনোযোগ। নফেলের কন্যা মরিয়াম চোখের পানি ছেড়ে দিয়ে দর দর করে ছেড়ে দিয়ে ডাকতে বলে, রব্বে কারীম, হলো না, হলো না রে, আমার নসিবে হলো না। যাও যাও আব্দুল্লাহ, তুমি যাও। আব্দুল্লাহ ডাকতে বলে, এ মরিয়াম, তুমি কেন কান্দো? মরিয়াম আব্দুল্লাহ রে, আমি তোমার পাগল ছিলাম না, তোমার মুখের দিকে তাকাইলে তোমার কপালের ভিতরে যে নূরের ঝলক দেখতাম, এর জন্য আমি পাগল ছিলাম। কারণ ওই নূর আর কোন নূর নয়, এই নূর হলো রাহমাতুল লিল আলামিনের নূর মুবারক। এরে আমি মা হতে পারলাম না, মনে বড় আশা ছিল জীবন আখেরি নবীর মা হব। এ আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, আমি আখেরি নবীর মা হতে পারলাম না। যেহেতু তুমি বিবাহ করেছো আব্দুল্লাহ, প্রতিজ্ঞা করলাম জীবনে আর কোন স্বামীর সংসার করব না, জীবনে আর কোনোদিন বিবাহ বসবো না। যেহেতু আখেরি নবীর মা হতে পারলাম না, আমি আর কোনোদিন বিয়ে করব না। জোরে জোরে বলেন মারহাবা। কানতে লাগলেন আব্দুল্লাহ, কানতে লাগলেন। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। মা আমেনা বলেন, আমি আমার রসুলের সঙ্গে যেদিন বাসর হলো, রসুলের বাবার সঙ্গে যেদিন আমার বাসর হলো, সেদিন সবে মাত্র আসলাম, ঘরের ভিতরে আসলাম, দুজন দুজনকে দেখার জন্য রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করে বসে আছি। আমি আমার স্বামীর মুখের দিকে তাকাইলাম, স্বামীও আমার মুখের দিকে তাকাইলেন। এরম দুজনের ছাউনির মধ্যে আমার মন বলল, ওই আসমানের তারকা রাজি যেন আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে। কেন যেন অন্ধকার ঘরটা আলোয় ভরপুর হয়ে গেছে। আর আমার কাছে একটা সুগন্ধি ঘিরান আসলো, এত সুন্দর ঘিরান আমি পাইলাম, এমন শব্দ পাইলাম, কে যেন একটা আওয়াজ দিলেন, আমেনা রে তুমি ধন্য, কারণ তোমার গর্ভে আখিরি নবী প্রবেশ করেছে। জোরে জোরে বলেন মারহাবা। নূরের নবী প্রেমের ছবি, নূর নবী আসে কানের জান মায়া মেনার কোলে আসলো পূর্ণিমার চাঁদ। বলেন মায়া মেনার কোলে। এ মুসলমান গভীর মনোযোগ, প্রথম দিনই খবর পাইলেন, আমেনা রে খুব সাবধান থাকবা, কেয়ারফুল, খুব সাবধান থাকবা, কারণ তোমার গর্ভে এমন একজন ব্যক্তি হাজির হয়েছে যিনি নবীদের নবী, যিনি কুল কায়নাতের নবী, নবী কুল শিরোমণি রাহমাতুল লিল আলামিন তোমার গর্ভে হাজির হয়েছে। মা আমেনা বলে, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, খবরটা কে দিল, কে বা শোনাইল? এক মাস গেল, আবার খবর পাইলাম গায়ে বেওয়া যাবে না রে, খুব সাবধান থাকবা, কারণ তোমার ঘরে রাহমাতাল লিল আলামিন আগমন করছে। 2 মাস গেল খবর আসলো, 3 মাস গেল খবর আসলো, এইরকম 4 মাস গেল খবর আসলো, 5 মাস গেল খবর আসলো, 10 মাসে 10টা খবর পাইলাম। খোদাকে কসম করে বলি, আমার গর্ভে রাসূল, আমার গর্ভে রাসূল, আমার নবীজি, আমি কখনো টের পাই না। জিবরিল আমিন আসি আমার খবর দিছে যে আমার গর্ভের সন্তান। আমি কূপ থেকে পানি উঠাইতাম, টের পাইতাম না, আমি কাজকর্ম করতাম, টের পাইতাম না, কারণ অন্য মেয়েদের গর্ভে সন্তান আসলে পেটটা বড় হয়। খোদার কসম করে বলি, আমার পেটটা বড় হয় নাই, সাধারণ মানুষের পেটটা যেমনি থাকে এমনি আমার পেটটা আছে। শুধু তাই নয়, আমেনা বলে আমি একদিন বোনের পাশে দাঁড়িয়ে আছি, আমি শুনতে পাই পাখি এক পাখি আর এক পাখিকে ডাকতে বলে, পাখি রে শুনছনি, এরে দুনিয়ার মধ্যে রাহমাতাল লিল আলামিন হাজির হয়েছে। বাঘ ওদিন শিকারী বাঘ হরিণকে ধরে নাই, হরিণ বাঘের গলা ধরে ধরে বলে, বাঘ হরিণের গলা ধরে বলে, এই দেখছনি, ওই দেখো রাহমাতুল লিল আলামিনের মা, মা আমেনা, ওর গর্ভে আখিরি নবীর উদয় হবে। জোরে জোরে বলেন মারহাবা। সমস্ত আমেনা বলতেছে, কসম আমি দেখেছি শুনেছি ওদিন যে আখিরি নবী মাস শুভ সংবাদগুলো আমি চারিদিক থেকে শুনেছি। 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল। এই দুনিয়ার মধ্যে আসবে, ঘরের মধ্যে কেউ নাই, ঘরের মধ্যে শুধু আমি আর আমার ননদ, যিনি আমার স্বামীর বোন সুফিয়া, নাম কি? হযরত সুফিয়া। ঘরের মধ্যে কোনো তেল নাই, বাতি জ্বালাবো, ঘরটা জীর্ণ শীর্ণ, ঘরের মধ্যে মাটির দেওয়াল, উপরে মুসল খাজুর পাতার ডাল দিয়ে ছাউনি।
ঘরের মধ্যে মেয়েদের তো প্রসব বেদনা বাড়ে যখন সন্তান আসবে। আমেনা কয়, কসম আল্লাহ, আমি অনুভব করি নাই, কেন যেন আমার মন বলে আমি এখনই আমার বাচ্চা আসবে, সন্তান আসবে দুনিয়ার মধ্যে। হঠাৎ একটা সালাম শুনতে পাইলাম, আসসালামু আলাইকুম আমেনা রে। আমেনা আলাইকুম আসসালাম, কে আপনি? আমেনা রে, শুভ সংবাদ শোনো, একটু পরে আখিরি নবী দুনিয়ার মধ্যে আগমন করবে। আমি তোমারে চিনি, তুমি আমারে চেনো না। আমি জান্নাতি নারী, আমি হইলাম হযরত হাওয়া আলাইহিস সালাম, আমি হযরত আদম আলাইহিস সালামের বিবি হাওয়া আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আসসালামু আলাইকুম। মুসলমান শরিয়াতে ছিল দুজন মহিলা, হযরতে সুফিয়ার আমার নবীর মা আমেনা, মারেফতে ছিল হযরতে হাওয়া, হযরতে মা সুমাইয়া, মা সিয়া, এইরকম মুসলমান মা মরিয়াম। এই চারজন মহিলা ঘরের মধ্যে ছিল। মুসলমান বাবারা আমার, সুফিয়া বলে, আল্লাহর কসম করে বলি, এই চারটা সালাম আমি চারটা বার চারটা সালাম শুনেছি, আর সালামের উত্তরও দিছে। আমার নবীর মা জান সালামের উত্তর দিছে। সালাম হলো এমন সময় যখন ওই অন্ধকার শূন্য রাত যখন 3টা বেজে গেল, সবে সাদিকের সময় যখন সৃষ্টি করেছে রব্বি কারিম দুনিয়া, ঠিক সেই সময় কোরআন শরীফ নাজিল করেছে আল্লাহ, দুনিয়া সৃষ্টি করেছে সবে সাদিকের সময়, আমার নবীকে পাঠাইছে সবে সাদিকের সময়। আল্লাহর কসম করে বলি, সালাম বিনিময় হলো। হঠাৎ করে সুফিয়া বলে রে, হঠাৎ করে একটা কান্নার আওয়াজ শুনতে পাইলাম। সেই কান্নার আওয়াজটা হলো ইয়া রব্বি হাবলি উম্মতি। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।